আমাদের ছোট্ট রান্নাঘর, ছোট্ট রান্নাঘরে আজকে যেহেতু রবিবার আর মেয়েরও ছুটি আছে, তাই আমরা আজকে কফি বানালাম একটু। তো কফি বানিয়ে এখানে দেখুন সব কফির কাপগুলো যেগুলো আছে, চায়ের কাপগুলো, সেগুলো সবই কিন্তু বিস্কুট কাপ, আমরা ওখান থেকে নিয়ে এসেছিলাম দারুচিনি থেকে। আর এই যে ভাঙাটা দেখছেন, এটা কিন্তু মেয়ে আগে অর্ধেক খেয়ে নিয়েছে, চা তো ঢালা দূরের কথা, এমনিই শুকনো শুকনো বিস্কুটটা খেয়ে নিয়েছিল। তারপরে এই এখানে আমরা এখন যেহেতু রবিবার আজকে কফি আমি বানিয়েছিলাম, ও বললো একটু কফি খেতে চাইছি, আর মাও আছে সঙ্গে, মাও খুব ভালোবাসে কফি, তাই আমরা এখন আজকে কফিটাকে নিয়ে গিয়ে সবাই মিলে খাবো। আর এই ছোট্ট ভাঁড়টা আছে, এটাতে দেবো আমরা। আমরা কফি নিয়ে যাচ্ছি, কফি এই যে আমাদের ঘরে। আসলে এটা কেমন হয়েছে মা?
ভালো হয়েছে।
হুম, আমি করেছি বললে না, গোপুরাও ঘুমাচ্ছে এখন, এখন সবাই ঘুমাচ্ছে। আমরা এখন কফি খাবো। কফিটা খুব সুন্দর হয়েছে, কফিটা খুবই সুন্দর, আপনারাও খেতে পারেন। গুড মর্নিং, আপনারাও খেতে পারেন কফিটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করে দিন।
হুম, কামড়াবো।
হ্যাঁ হ্যাঁ, মা খেতে এখন ভাঙা কাপটাকে, মানে কাপ খাওয়া যেটা বলছিলাম, বিস্কুট কাপ, এটা আমরাও খাবো। যে ভাঙা কাপ খেতে গিয়ে আমার কফি পড়ে গেল গায়ে, এত টেস্টি ভাতটা যে ভাঁড় খেতে গিয়ে আমার কফি পড়ে গেছে, কফি সব গায়ে পড়ে গেছে কাপটাকে ভেঙে খেতে গিয়ে, বেশি ছিল খেয়াল করিনি।
ছিল তে আমরা ভাবলাম ফটকা ফাটিয়ে নি।
হ্যাঁ, আজকে বাসন বাসন্তী পুজো অষ্টমী, তো আজকে সন্ধ্যাবেলা সন্ধি পুজো, তাই সবাই ফটকা ফাটাচ্ছে, তাই আমরাও ফটকা ফাটাচ্ছি।
হ্যাঁ ওইটাই, কালকে রামনবমী বলে কথা।
আমরা এখন কাঠকয়লা ধরাবো। এই যে মাংস ম্যারিনেট করা আছে, জল জমে যাচ্ছে এখন। এটা এখান থেকে এসে এখানে এই যে শিকগুলো আছে সব আমরা শিক কাবাব করব, চেষ্টা করব শিক কাবাব করার, যেমন যেমন হবে সেরকম সেরকম দেখাচ্ছি। বা আগে আগুনটা ধরিয়ে নিই একটু।
ফ্যানটা।
ওকে, আগুনটা একটু ধরিয়ে নিই। এই ফ্যানটা হচ্ছে ব্যাটারি ফ্যান চেয়ে আনা হয়েছে শুধু এই শিক কাবাবের জন্য। একটা লেগ পিস আমরা এখন উনুনে দিচ্ছি। এটা কাঠকয়লা উনুন হয়ে গেছে। একটু আগুনটা দেখিয়ে দাও কেমন হয়েছে, আগুনটা দেখো একটু কেমন হয়েছে। আগুনটা খুব ভালোই জ্বলেছে। আমরা এখন একটা একটা করে পিস দেবো, আর এগুলো আগে লেগ পিসগুলো করবো, কারণ হচ্ছে লেগ পিসটা একটু টাইমটা বেশি লাগে, সময়টা বেশি লাগে, লেগ পিসগুলো হতে চায় না। আগে দেওয়ার পরে আমরা অন্য মাংসগুলো এখানে দেবো। এখন আমরা মোটামুটি মাংস দিয়ে ফেলেছি, হতে শুরু করেছে, সেঁকা হয়েছে একবার, এখন বাটার দিয়ে বারবার সেঁকতে হবে। যার কারণে বাটার নিয়ে নিয়েছি। আমরা বাটারটাকে একটু গলিয়ে নেবো এখানে, এখানে না গলালে বাটারটা হবে না, বাটারটাকে আমরা একটু গলিয়ে নেব। আর এই সমস্তগুলো করতে একটু দেরি লাগবে, যার কারণে ভটু চলে এসছে।
আমাদের এই সব লেগ পিস দেওয়া হয়েছে, লেগ পিসগুলো আসলে কি হয়, এগুলো লোহার তো, এগুলোতে চিকেনগুলো আটকে আটকে যায়, এই একটা প্রবলেম। আমরা বাটারটা দিব একটু পরে, যার কারণে বাটারটাকে গলিয়ে নিচ্ছি। এখানে একবার তুলবা, এটা
ব্যাস হয়ে গেছে, আর না আর না আর না আর না আর না, এ না, এটা একটা নিয়ে না, হয়ে যাবে। চ, কোনটা তুই নিবি বল? আমি
গোপালকে দাও, গোপালকে দাও।
তো আমরা বাবাদের আগে খেতে বসে পড়েছি। আমার তো খুব প্রিয় আঙ্কেলের হাতের
আর আমরা এখানে সাজিয়েও নিয়েছি।
আমারও প্রিয়, আমার
ও
কাবাব,
শিক কাবাব হচ্ছে সবথেকে ভালো।
আমি তো বাবাকে খাওয়ালাম, বাবা বলছে খুবই সুন্দর হয়েছে, এটা এমনিতেও খুবই ভালো।
এই যে কাবাব আমার খুবই ভালো লাগে, আমার সব থেকে প্রিয় জিনিস হচ্ছে কাবাব।
আমারও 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 আমার বন্ধু।
আমারও ভালো লাগলো না, তাই আমরা এখানে চলে এলাম।
তার জন্য আমরা স্ট্রিট ভিউ দেখার জন্য আমরা এখানে বসে বসে খাচ্ছি
ঠেকানো কেন দেখো, এটা ঠেকানো কেন?
এখানে বসে।
অন্ধকারের মধ্যে।
তুমি দাও, আমি ঠিক করে দিচ্ছি।
ফটকা ফাটাচ্ছিল, তে আমরা ভাবলাম ফটকা ফাটিয়ে নি।
হ্যাঁ, আজকে বাসন বাসন্তী পুজো অষ্টমী, তো আজকে সন্ধ্যাবেলা সন্ধি পুজোতে সবাই ফটকা পাঠাচ্ছে, তাই আমরাও ফটকা পাঠাচ্ছি।
হ্যাঁ ওইটাই, কালকে রামনবমী বলে কথা।